গুলনূস সুলতান ছিলেন ইতিহাসখ্যাত তুরহান সুলতানের পুত্র চতুর্থ মেহমেদের বৈধ স্ত্রী ও হাসেকি সুলতান এবং শাহজাদা দ্বিতীয় মুস্তফা এবং তৃতীয় আহমেদের মা। এই গুলনূস সুলতান আঠারো শতকের গোড়ার দিকে অটোমান সাম্রাজ্যের সবচেয়ে শক্তিশালী এবং প্রভাবশালী নারীদের একজন হয়ে ওঠেন। গুলনূস সুলতান ষোলোশো বিয়াল্লিশ সালে জন্মগ্রহণ করেন একজন গ্রিক অর্থোডক্স ধর্মযাজকের ঘরে। ষোলোশো পঁয়তাল্লিশ সালে ক্রিট আক্রমণের সময় তিনি অটোমানদের হাতে বন্দী হন। ক্রীতদাসী হিসেবে তাকে নিয়ে যাওয়া হয় কনস্টান্টিনোপলে। তার নতুন নামকরণ করা হয় ইমেতুল্লাহ রাবিয়া গুলনুস এবং তাকে তোপকাপি প্রাসাদের হারেম বিভাগে অটোমান শিক্ষা দেওয়া হয় এবং শীঘ্রই সুলতান চতুর্থ মেহমেদের দৃষ্টি আকর্ষণ করেন এবং তার উপপত্নী হন। ষোলোশো পঁচানব্বই সালে যখন তার বড় ছেলে দ্বিতীয় মুস্তফা সুলতান হন, তখন তিনি ভালিদে সুলতান হন। দুই ছেলের রাজত্বকালে তিনি এই পদে অধিষ্ঠিত ছিলেন। গুলনূস সুলতান ছয়ই নভেম্বর সতেরোশো পনেরো সালে ইস্তাম্বুলে তার পুত্র তৃতীয় আহমেদের রাজত্বকালে তুর্কি ঐতিহাসিকদের দ্বারা টিউলিপ।